আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন Business নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজও Business নিয়ে আপনাদের সাথেই আলোচনা করব। আজকে আমাদের আলোচনার টপিকস হচ্ছে হিউম্যান সেন্টার ডিজাইন বা এইচসিডি। এটি বলতে আমরা কি বুঝি, এটি নিয়ে আমরা পূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আজও সেই ভিডিওর ধারাবাহিকতায় আমাদের পার্ট টু নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রতিদিন আমাদের এই আলোচনা আমরা আমাদের YouTube channel Loss Venture Consultancy সেখানেও দিয়ে থাকি। অনুগ্রহ করে সেখান থেকেও আপনারা আপনাদের পছন্দের Business রিলেটেড যে কোনো টপিকসগুলো জেনে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। হিউম্যান সেন্টার ডিজাইন এটি একটি গুরুত্বপূর্ণ টপিকস, কারণ এটি হচ্ছে এমন একটি কলা কৌশল যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি যে সমস্যাটি সলভ করার চেষ্টা করছেন আপনার Business বা ইনোভেশনের মাধ্যমে, সেটি কতটা বাস্তবমুখী হবে, কতটা Business রিলেটেড হবে, কতটা কাস্টমার সেই Business টি নিবে বা কাস্টমার সেই ইনোভেশনটি তারা গ্রহণ করবে, বা সেটি কি কাস্টমারের আদৌ কোনো দরকার আছে কিনা, বা কাস্টমার সেই দরকারের জন্য কতটা উদ্গ্রীব ইত্যাদি বিষয়গুলো এই হিউম্যান সেন্টার ডিজাইনের মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো এই হিউম্যান সেন্টার ডিজাইনের এই জিনিসটি এখন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যেহেতু একটি ওয়ার্ল্ড Business রিলেটেড একটি কম্পিটিশনের জাজ হিসাবে আছি, সেখানেও এই হিউম্যান সেন্টার ডিজাইন একটি পার্ট আছে, সেখানে আমাকে এর উপর বেস করে মার্কিং করতে হবে ইনশাল্লাহ। তা আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি চাচ্ছি যে বাংলাদেশেও এটি নিয়ে যেন একটু কথাবার্তা বলি, কারণ আমাদের দেশে অনেক স্টার্ট আপ গড়ে উঠছে, অনেক সুন্দর সুন্দর ইনোভেশন তৈরি হচ্ছে, যেগুলো আমাদের দেশে একটি নতুন সম্ভাবনা জাগিয়ে তুলবে, নতুন সম্ভাবনা তৈরি করবে। তো আমরা কেন পিছিয়ে থাকবো অন্যান্য দেশের তুলনায়? আমরাও চাই যে আমাদের দেশের মানুষও যেন বিভিন্ন ইনোভেশন যে যেগুলো তারা তৈরি করছে বা তৈরি করতে ইচ্ছুক, সেগুলো যেন তারা ভালোভাবে সুন্দরভাবে তৈরি করতে পারে। হিউম্যান সেন্টার ডিজাইন নিয়ে যে আজকে আমাদের আলোচনা, তার প্রথম যেই আলোচনার অংশ সেটি হচ্ছে আমাদেরকে এরকমভাবে যে কোনো ইনোভেশন নিয়ে কাজ করতে হবে যেন কাস্টমারের সেটি দরকার হয় এবং কাস্টমার যেন সেই ইনোভেশন বা সেই জিনিসটি কাস্টমার যেন খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে থাকে, কাস্টমার যেন সেটি খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। কারণ আমরা এমন কোনো ইনোভেশন তৈরি করব না বা এমন কোনো উদ্ভাবন আমরা তৈরি করব না বা এমন কোনো উদ্ভাবন প্রক্রিয়া নিয়ে কাজ করব না যেটি আসলে কাস্টমার কখনোই পছন্দ করে না বা কাস্টমার চায় না।
আপনি এমন একটি Business নিয়ে কাজ করবেন যেটি কাস্টমার খুব সহজে ব্যবহার করতে পারে, সে বিষয়টা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে কয়েকটি বিষয় খুব দরকার, সেটি হচ্ছে কাস্টমার এর কি দরকার, কাস্টমার কি চায় আপনার কাছ থেকে, একজন ইনোভেটরের কাছ থেকে, এবং কাস্টমারের কি প্রয়োজন। এই তিনটি জিনিস খুব ভালো করে আপনি সমন্বয় করতে হবে। কাস্টমারের কি দরকার, কাস্টমার কি চায় এবং কাস্টমারের কি প্রয়োজন। কাস্টমারের কি দরকার অর্থাৎ কাস্টমারের কোন সার্ভিসটি বা কোন প্রোডাক্টটি দরকার, কোন সার্ভিসটি কোন প্রোডাক্টটি কাস্টমারের জন্য বেশি ভালো লাগবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই রিসার্চ বা গবেষণা করার মাধ্যমে আপনাকে খুঁজে বের করতে হবে বা বের করে আনতে হবে, এবং সেটি অ্যাজ এ ইনোভেটর হিসাবে আপনাকে সেটি খুঁজে সুন্দর করে ফাইন্ড আউট করতে হবে। যদি সেটি আপনি না করেন বা সেটি আপনি না পারেন, তাহলে যে এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আপনি কি বলবেন, কথা বলতে পারবেন। এরপরে হচ্ছে ডিজাইন। এই ডিজাইনের তিনটি ধাপ, একটা হচ্ছে পরীক্ষা, একটা হচ্ছে ফিডব্যাক, একটা হচ্ছে উন্নতি। প্রশ্ন হতে পারে পরীক্ষা, ফিডব্যাক, উন্নতি, এই তিনটির সমন্বয়ে আপনাকে ডিজাইন করতে হবে। প্রথমে আপনাকে যেই প্রজেক্ট বা যে ইনোভেশনটি নিয়ে আপনি কাজ করছেন সেটি নিয়ে আপনাকে ল্যাব টেস্ট করতে হবে। ল্যাবে আপনাকে এটি নিয়ে খুব রিসার্চ করতে হবে যে আমি যে ইনোভেশনটি তৈরি করছি, আমি যে ইনোভেশনটি কাস্টমারের কাছে তুলে দেব সেটি কতটা বাস্তবমুখী হবে, কতটা বাস্তবতার সাথে রিলেটেড হবে, এই জিনিসটা আপনাকে ভাবতে হবে। এবং এই পরীক্ষার মাধ্যমে আপনি অনেক কিছু যাচাই করতে পারবেন যে এক নম্বর কাস্টমার আছে কিনা, কাস্টমার কতজন, বা এটি সম্পর্কে আগে কেউ কাজ করেছে কিনা, এই বিষয়গুলো তখন খুঁজে বের হয়ে আসবে। এছাড়া আপনি যখন এই পরীক্ষার মাধ্যমে যে জিনিসটা পাবেন সেটি আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা হতে পারে, অথবা আপনি ঘরে বসেও সেটি আপনি যাচাই করতে পারবেন অনলাইন বা অফলাইনের মাধ্যমে। সে অনুযায়ী সেই ফিডব্যাকটা আপনাকে খুব দরকার বা সেই ফিডব্যাকটা আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে। যদি আপনি সেই ফিডব্যাকটা ভালোভাবে কাজে লাগাতে পারেন, সেই ফিডব্যাকটা যদি আপনার সুন্দর হয়, ভালো হয়, তাহলে আপনি পরবর্তীতে ডেভেলপ করতে পারবেন, হ্যাঁ আমার এই আইডিয়াটা, আমার এই প্রসেসটা বা আমার এই উন্নতিটা বা আমার এই গবেষণাটা কাজ করছে, এখন আমি সামনের দিকে এই বিষয়টা নিয়ে এগিয়ে যাই। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতে পারেন এবং আপনি বিভিন্ন জিনিস নিয়ে কাজ করতে পারেন, কিন্তু আপনার আদৌ কোনটাতে সাথে কোনটা মিল আছে এটি কিন্তু আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। এমনও কিছু আছে আপনি একটি আইডিয়া নিয়ে কাজ করছেন, একটি আইডিয়া নিয়ে কাজ করতে করতে অন্য একটি সমাধান বের হয়ে যাবে যেটি আরেকটি নির্দিষ্ট সমস্যার সমাধান হিসাবে তখন সেটি কাজ করবে। এই বিষয়টা আপনাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে কোলাবোরেশন। আপনার এই বিজনেসে আপনি প্রকৌশলী থাকবে, আপনার এই এই Business বা প্রজেক্টে ডিজাইনার থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন আপনাকে করে দিবে, যেমন বিভিন্ন যদি সেমিকন্ডাক্টর কোম্পানিগুলোতে দেখি আমরা, বা বিভিন্ন সেমিকন্ডাক্টর কোম্পানিগুলোতে চিপ বানাতে হয়, তারপর আরো ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশ বানাতে হয় যেগুলো ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইসে লাগাতে হয়। বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে সেই ছোট ছোট যন্ত্রাংশগুলো লাগানোর মাধ্যমে আপনি একটি জিনিস তৈরি করতে পারছেন, একটি ইলেকট্রনিক্স আইটেম আপনি তৈরি করতে পারছেন। এজন্য আপনাকে অবশ্যই আপনার প্রজেক্টের সাথে অবশ্যই প্রকৌশলী, ডিজাইনার বা আর অন্যান্য বিষয় যারা এক্সপার্ট বা স্পেশালিস্ট আছে তাদেরকে আপনি ইনভলভ করাতে পারবেন, বা এদের ইনভলভ করালে তাদের থেকে আপনি একটা সুন্দর আইডিয়া পাবেন, ফিডব্যাক পাবেন, সেই অনুযায়ী আপনি আপনার Business বা প্রজেক্টটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি একজন ইনোভেটর, কিন্তু আপনি যে বয়সে বা যখন এটি শুরু করেছেন আপনার আগেও নিশ্চয়ই কেউ কেউ এই প্রজেক্টটা নিয়ে কোনো জায়গায় জব করেছে বা কাজ করেছে। অবশ্যই তার এই মূল্যায়ন করতে হবে, তার এই স্পেশালিটিটাকে আপনাকে নিয়ে আসতে হবে যে হ্যাঁ আপনি এই বিষয়টা খুব ভালো পারেন, আপনি তাহলে আমার এই প্রজেক্টে আপনি ইনভলভ হন, আর আপনার এই প্রজেক্টটা আরো সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। সর্বশেষ হচ্ছে আপনি যেই জিনিসটি কাজে লাগাবেন বা আপনি যেই প্রজেক্টটা সুন্দরভাবে তৈরি করছেন বা সুন্দরভাবে তৈরি করার চিন্তা করছেন সেটি অবশ্যই ইউজার ফ্রেন্ডলি হতে হবে। ইউজার ফ্রেন্ডলি যত হবে তত আপনার জন্য ভালো। যেমন আমি একটু উদাহরণ দিই, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যে আমরা কনসালটেন্সি দিচ্ছি সেটি বিষয়ে কিন্তু আমরা সবসময় খেয়াল রাখছি যে যারা আমাদের কনসালটেন্সি নিবে বা যারা আমাদের কনসালটেন্সি নেওয়ার ইচ্ছুক তারা যেন নিয়ে খুশি হয়, তারা যেন নিয়ে ভালো লাগে তাদের, এবং তারা যেন এটি নিয়ে খুশি হয়ে আমাদের এই সার্ভিসটা পরবর্তীতে যেন তারা নিতে পারে। কারণ আমরা যেহেতু Business নিয়ে কাজ করছি, Business নিয়ে আমরা আলোচনা করি প্রতিদিন লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে, সুতরাং এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। আজকে আমাদের যে আলোচনা হিউম্যান সেন্টার ডিজাইনের পার্ট টু নিয়ে, আশা করছি আমাদের আলোচনার কিছু অংশ হলো বুঝতে পেরেছেন। আমাদের আলোচনার মূল চুম্বক অংশ হচ্ছে যে আমাদের যেটি আমরা আবিষ্কার করব সেটি যেন কাস্টমারের সাথে যায়, কাস্টমার যেন আমাদের Business থেকে যে প্রোডাক্ট বা আমরা যে সার্ভিসটি দিব সেটি তারা কিনে ব্যবহার করে, তাহলে আপনার সেই বিজনেসটি সামনের দিকে এগিয়ে যাবে। কাস্টমার না নিলে আপনার এই বিজনেসের কোনো মূল্য নেই। আজ এ পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে জিজ্ঞাসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।